জনাব তারেক রহমান সাহেব কুমিল্লাতে আসবে, সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম সকলে বন্ধু বান্ধব মিলে একটা গাড়িতে। এদিকে কুমিল্লা গিয়ে যদি আমরা বারবিকিউ না খাই তাহলে কি হয় কিনা, সকালে ছুটে চললাম খাওয়ার জন্য। সুস্বাদু এবং অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গা, সেই জায়গাতে উপস্থিত হলাম সকলে মিলে। অত্যন্ত ভালো লেগেছে সেই দিনটির কথা। সে পুরনো ভিডিওটি আজকে শুধুই আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখবেন। সঙ্গে আছেন ইসমাইল প্রধান আবেগ, জাফরুল সাখাওয়াত সহ এবং ইসমাইল প্রধান আবেগ সামনে কি বলছে একটু সঙ্গে থাকুন।
এটা হলো কি
দরা।
এটা রুটি।
ছবির নাম দরা। ছবির নাম দরা। এটা দুইশো টাকা।
সেদিন অত্যন্ত আনন্দ মুখর ছিল এবং ইসমাইল প্রধান আবেগ বলেছিল ছবির নাম ধরা। খুব ভালো লেগেছে সেদিনের আনন্দ ঘন মুহূর্তটুকু। খুবই সুন্দর এবং একটা চমৎকার সময় কাটিয়েছি, যে সময় কথাগুলো কখনো বলতে পারবো না। এতটা আনন্দ ঘন মুহূর্ত কাটিয়েছিলাম জনাব তারেক রহমান সাহেব কুমিল্লাতে আসার সেই প্রোগ্রামটির দিন এবং সেই রাত্রের দিনগুলো যা কখনো বলতে পারবো না। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটা সময় কাটিয়েছি সকল বন্ধুবান্ধব এবং জাতীয় দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। ইসমাইল প্রধান আবেগের কথাগুলো অত্যন্ত ভালো এবং মনোমুগ্ধকর হয়েছিল সেদিনকার। সেদিন গাড়িতে এতটাই আনন্দ করেছিল সকলে মিলে যা আসলে কখনো বলতে পারি না। বন্ধু বান্ধব এমন একটা মুহূর্ত, এমন একটা সময় যে বন্ধু বান্ধবদের কথা কখনো বলতে পারি না। এত আনন্দঘন মুহূর্তগুলো কিভাবে আমরা ভুলে যাব। সেই গ্রিন হাউসটা আমরা চলে আসলাম মাছ ফ্রাই খাওয়ার জন্য। এত সুস্বাদু এই জায়গাটা আর এত মনোমুগ্ধ করেছে এই জায়গাটা, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছিল। এখানে অনেকে আসে, আমাদের কচুয়া থেকে, চাঁদপুর থেকে অনেকে আসে। সেই জায়গাটা নাকি অত্যন্ত ভালো এবং এই জায়গাটার নাকি খাবারগুলো অত্যন্ত মান সম্পন্ন এবং সেজন্য বিশেষ করে এখানে আসা। আমার কখনো আসা হয় নাই, প্রথম আসলাম। মাছের ফ্রাইয়ের সাথে রুটি এবং আপনার সবজি সহ অত্যন্ত সুস্বাদু এবং মনোমুগ্ধ খাবারটা ছিল। অনেকে আমাদের সাথে সবাই বলেছে এখানকার খাবার অত্যন্ত সুস্বাদু। ঠিক সেম আমরা যখন খাবার শুরু করি তখন দেখলাম যে সত্যি অসাধারণ, যা মুখে লেগে আছে। এখানকার অবস্থাটা খুবই ভালো। আমরা যখন মাঠে আবার চলে আসি তখনকার মাঠের চিত্র ছিল নয়টা বিশ। এখন দেখুন এখনো মাঠে একদম পরিপূর্ণ। আমি কিন্তু এর আগেই ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বিভিন্ন প্রোগ্রাম এবং দলীয় কার্যক্রম করতে গিয়ে আমার এই ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। মাঠ কানায় কানায় পরিপূর্ণ। এখনও মনে হয় যেন তারেক রহমান সাহেবের জন্য অপেক্ষায় লক্ষ মানুষ।